আসসালামু আলাইকুম। সকল সরকারি চাকরিজীবীদের জন্য মহা আনন্দের খবর। যারা যারা এই ভিডিওটিতে ক্লিক করেছেন তাদের কাছে একটি ছোট্ট রিকোয়েস্ট করতেছি, এখন পর্যন্ত যারা আমাদের চ্যানেলের নতুন সদস্য রয়েছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দিন। দুই ধাপে মহার্ঘ ভাতা দেওয়ার পরিকল্পনা করেছে অন্তর্বর্তীকালীন সরকার। এছাড়াও মহার্ঘ ভাতার সর্বশেষ আপডেট এবং মহার্ঘ ভাতা কবে থেকে দেওয়া হচ্ছে এ বিষয়ে চূড়ান্ত তারিখ নিয়ে আজকের এই ভিডিওটিতে আলোচনা করতেছি। এক সংবাদ ব্রিফিংয়ে জনপ্রশাসন মন্ত্রণালয় জ্যেষ্ঠ সচিব মোখলেছুর রহমান বলেন, সরকারি কর্মকর্তা কর্মচারী যারা আছেন তাদের জন্য একটি সুখবর দিতে চাই। যেহেতু পে কমিশন করা একটি দীর্ঘ সময়ের ব্যাপার, অন্তর্বর্তী সময়ে একটি মহার্ঘ ভাতা কমিটি গঠন করা হয়েছে, যেখানে আমিও আছি। আমরা সামনের সপ্তাহে এই প্রথম সভা করব। এটা কিন্তু আগের খবর, তবে আমি নতুন কিছু আজকের এই ভিডিওটিতে আলোচনা করতেছি। সেটুকু জানতে হলে অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে হবে। এদিন মহার্ঘ ভাতা বঞ্চনা নিরসন কমিটির প্রতিবেদন নিয়ে সংবাদ সম্মেলনে তিনি বলেন, মহার্ঘ ভাতা দেওয়া বিষয়টি সমোপযোগী, তাই সরকারি কর্মকর্তা ও কর্মচারীদেরকে মহার্ঘ ভাতা দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে সরকার। বেতন স্কেল অনুসারে সর্বনিম্ন থেকে সর্বোচ্চ কর্মকর্তা কর্মচারীদের এই মহার্ঘ ভাতা দেওয়া হবে। এই লক্ষ্যে একটি কমিটি গঠন করা হয়েছে। এই বিষয়ে কমিটি সুপারিশ দেবে। বঞ্চিত কর্মকর্তাদের পদোন্নতি বিষয়ে গঠিত কমিটির দেওয়া সুপারিশ অনুসারে এটি বাস্তবায়ন হবে জানিয়ে জনপ্রশাসন মন্ত্রণালয়ের সিনিয়র সচিব বলেন, প্রধান উপদেষ্টার কাছে জমা দেওয়া প্রতিবেদন অনুসারে জনপ্রশাসন মন্ত্রণালয় নির্দেশনা আসলে একদিনের মধ্যেই এটা প্রজ্ঞাপন দেওয়া হবে। এরই মধ্যে সরকারি চাকরিজীবীদের মহার্ঘ ভাতার বিষয়ে কমিটি গঠন করেছে অর্থ বিভাগ। কত শতাংশ মহার্ঘ ভাতা দেওয়া হবে সেটি কমিটি ঠিক করবে বলে জানিয়েছে মোখলেছুর রহমান। তিনি জানান, সচিব থেকে পিয়ন পর্যন্ত সবাই এই মহার্ঘ ভাতা পাবেন, তবে হয়তো একটু স্ল্যাব করা হবে। মূল্যস্ফীতি থাকলেও অর্থনৈতিক সংকটে সরকারি কর্মকর্তা কর্মচারীদের জন্য নতুন pay scale বেতন কাঠামো দেওয়ার পরিকল্পনা নেই সরকারের। এই কারণে মহার্ঘ ভাতা দেওয়ার উদ্যোগ নেয় সরকার। এর অংশ হিসেবে একটি পরিচালনা কমিটি গঠন করা হয়। বৃহস্পতিবার অর্থ মন্ত্রণালয়ের অর্থ বিভাগ এবং কমিটি গঠন করে অফিস আদেশ জারি করে। প্রধান উপদেষ্টা মুখ্য সচিবকে আহ্বায়ক করে সাত সদস্যের কমিটিতে রাখা জনপ্রশাসন মন্ত্রণালয়ের সিনিয়র সচিব, মহা হিসাব নিরীক্ষক ও নিয়ন্ত্রক, অর্থ সচিব, প্রধান উপদেষ্টা কার্যালয়ের সচিব, লেজিসলেটিভ ও সংসদ বিষয়ক বিভাগ এবং আইন বিচার ও সংসদ বিষয়ক মন্ত্রণালয়ের সচিব এবং অর্থ মন্ত্রণালয়ের অর্থ বিভাগ প্রভৃতি অনুবিভাগের অতিরিক্ত সচিব। সরকারি কাজে নিয়োজিত জাতীয় বেতন স্কেল দু হাজার পনেরো এর আওতাভুক্ত সরকারি কর্মকর্তা কর্মচারীদের মহার্ঘ ভাতার সংস্থানে বিষয়টি পর্যালোচনা করার সুপারিশ করার জন্য একটি কমিটি গঠন করা হয়েছে। কমিটির কার্যপরিধিতে বলা হয়েছে, মহার্ঘ ভাতার প্রযোজ্য ও প্রাপ্যতার বিষয়ে পর্যালোচনা করবে এবং প্রয়োজনীয় সুপারিশ দাখিল করবে কমিটি। এছাড়াও প্রয়োজনে এক বা একাধিক কর্মকর্তাকে আত্মীয়করণ করতে পারবে। এছাড়াও সাধারণত পাঁচ বছর অন্তত একটি নতুন বেতন স্কেল ঘোষণা করা হয়। সর্বনিম্ন দু হাজার পনেরো সালে জুলাই অষ্টম বেতন স্কেল কার্যকর করা হয়। সে সময় নতুন স্কেলের সুপারিশ না করলেও মূল্যস্ফীতি বিবেচনা করে বার্ষিক বৃদ্ধি ইনক্রিমেন্ট প্রস্তাব ছিল বেতন কমিশনের। এছাড়াও দু হাজার তেইশ সালে জুলাইয়ের আগ পর্যন্ত প্রতি বছর সরকারি কর্মকর্তা কর্মচারীরা পাঁচ শতাংশ হারে ইনক্রিমেন্ট পান। এদিকে বাড়তি মূল্যস্ফীতিতে বেতন বাড়াতে নতুন pay scale ঘোষণা সহ বেশ কিছু দাবি জানিয়েছেন সরকারি চাকরিজীবীরা। ভিডিওটি চলাকালীন সময় আপনাদের কাছে একটি ছোট্ট রিকোয়েস্ট করতেছি, এখন পর্যন্ত যারা আমাদের চ্যানেলে নতুন সদস্য রয়েছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দিন। এমন পরিস্থিতিতে দু হাজার তেইশ চব্বিশ অর্থ বছর বাজেটে বিশ শতাংশ মহার্ঘ ভাতা দেওয়ার পরিকল্পনা করেছিল অর্থ মন্ত্রণালয়। পরে তা কার্যকর না হলেও মূল বেতনে পাঁচ শতাংশ বাড়তি প্রণোদনা দেওয়া হয়। এতে দশম গ্রেড থেকে বিশতম গ্রেডের কর্মচারীদের বেতন বাড়ে চারশো বারো টাকা থেকে আটশো টাকা পর্যন্ত। কিন্তু মূল্যস্ফীতির বিষয়টি বিবেচনায় নিয়ে ন্যূনতম এক হাজার টাকা ও পেনশনভোগীদের ক্ষেত্রে ন্যূনতম পাঁচশো টাকা করা হয়। অর্থ মন্ত্রণালয়ের কর্মকর্তা জানান, প্রায় আড়াই বছর ধরে দেশে নয় শতাংশের বেশি মূল্যস্ফীতি বিরাজ করছে। এ প্রেক্ষাপটে দু হাজার তেইশ সালে জুলাইয়ের বিশেষ প্রণোদনা ঘোষণা করা হয়, যা এই অর্থ বছরে চলমান। তবে প্রায় নয় বছর নতুন pay scale না হয় বাড়তি মূল্যস্ফীতিতে জীবনযাপনে হিমশিম খাচ্ছেন কর্মকর্তা কর্মচারীরা। বর্তমান অর্থনৈতিক পরিস্থিতিতে নতুন বেতন কাঠামো ঘোষণা করাও যৌক্তিক হবে না। এ অবস্থায় গঠিত কমিটির মহার্ঘ ভাতার পরিমাণ নির্ধারণের পাশাপাশি বাড়তি পাঁচ শতাংশ ইনক্রিমেন্ট বলবৎ থাকবে কিনা তা চূড়ান্ত করবে। সম্প্রতি প্রকাশিত বাংলাদেশের পরিসংখ্যান ব্যুরোর বিবিএস হালনাগাদ প্রতিবেদন অনুযায়ী গত নভেম্বরে সারা দেশে খাদ্য মূল্যস্ফীতি হয়েছে তেরো দশমিক আশি শতাংশ। খাদ্য বহির্ভূত পণ্যের নভেম্বরে সারা দেশে মূল্যস্ফীতি হয়েছে নয় দশমিক উনচল্লিশ শতাংশ। সাধারণত মহার্ঘ ভাতার বিশেষ পরিস্থিতিতে দেওয়া হয়। এছাড়াও তাই এই ভাতা মূল বেতনের সঙ্গে যুক্ত হবে না, ফলে তাদের বাড়তি ভাতা সহ অন্যান্য কোনো ভাতাও হেরফের হবে না। জনপ্রশাসন মন্ত্রণালয়ের তথ্য অনুযায়ী সরকারের বিভিন্ন মন্ত্রণালয়, বিভাগ, অধিদপ্তর, দপ্তর, কর্পোরেশন ও স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানে প্রায় চোদ্দ লাখের বেশি কর্মকর্তা কর্মচারী রয়েছেন। এছাড়াও চলতি দু হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরের বাজেটে তাদের বেতন ভাতা বাবদ বরাদ্দ রাখা হয়েছে একাশি হাজার পাঁচশো আশি কোটি টাকা। এছাড়া বাজেটে মহার্ঘ ভাতার কোনো বরাদ্দ নেই। তবে কমিটির সুপারিশের ভিত্তিতে এ হার চূড়ান্ত করে পরিচালনায় বাজেটের অন্য খাতের সঙ্গে সমন্বয় করা হবে। এদিকে মহার্ঘ ভাতা দেওয়ার পরিকল্পনা করায় সরকারকে ধন্যবাদ জানিয়েছে বাংলাদেশের সচিবালয় কর্মকর্তা কর্মচারী সংযুক্ত পরিষদ। এছাড়াও পরিষদের সভাপতি মোহাম্মদ বাদুল করিম ও ভারপ্রাপ্ত মহাসচিব নিজামুদ্দিন আহমেদ বলেন, সরকারের প্রতি আমরা কৃতজ্ঞতা জানাই। তবে মহার্ঘ ভাতা কবে দেওয়া হবে এই বিষয়ে আজকের এই ভিডিওটিতে আলোচনা করার আগে আপনাদের কাছে বরাবরই রিকোয়েস্ট করতেছি, এখন পর্যন্ত যারা আমাদের চ্যানেলের নতুন সদস্য রয়েছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দিন। মহার্ঘ ভাতা কবে দেওয়া হবে এই বিষয়ে এখন পর্যন্ত কোনো গণমাধ্যম এবং উপদেষ্টার কিছু জানায়নি। তবে আমরা যতটুকু ধারণা করতে পারি দু হাজার পঁচিশ সালের জুলাই মাসের আগ পর্যন্ত মহার্ঘ ভাতা দেওয়া সম্ভব নয়। যে সকল চাকরিজীবী প্রার্থী রয়েছেন তাদের জন্য অবশ্যই আমাদের পক্ষ থেকে শুভকামনা রইল। আপনারা অবশ্যই মহার্ঘ ভাতার আওতায় আসবেন, তবে একটু সময়ের অপেক্ষা। যারা মহার্ঘ ভাতা সর্বশেষ আপডেট পেতে ইচ্ছুক তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন।